দর্শক, আপনারা যে বড়ইটা দেখতে পাচ্ছেন এটা হলো থাই সবজি জাতের বড়ই। ঠিক এই মুহূর্তে আমরা যে বড়ই বাগানটায় আছি এটা হলো যশোরের চৌগাছার হাকিমপুরের বড়ই বাগান। ঠিক মাঠের থেকে আসি। এখানকার যে চাষি আছে ইনি মনে করছিল যে এবারের বড়ই চাষে পুরোটাই লস, ভাদ্র মাসের দিকে এমনটাই ধারণা করছিল এখানকার এই চাষি। সেখান থেকে দুশ্চিন্তা থেকে বেরিয়ে এসেছে যে ভাদ্র মাসের পরে যে বৃষ্টিটা হয়েছিল ঠিক সেই বৃষ্টির পরে গাছে যে ফুল এসেছিল ম্যাক্সিমাম ফুলগুলো গাছে কুড়ি হয়ে দাঁড়িয়ে যায়। আর সেই ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রচণ্ড আকারে দেখা দিয়েছে, যেটা আর কিছুদিনের মধ্যে বাজারজাত করা সম্ভব। তবে এখানকার যে বড়ই চাষি আছে উনি মনে করছেন যে আমরা বাজারে ভালো মূল্য পাবো কিনা, ন্যায্য মূল্য পাবো কিনা, সেটা নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে এখনও সময় কাটাচ্ছেন। আর হয়তো অল্প দিনের মধ্যে এই থাই সবজি জাতের কুলটা বা বড়ই বাজারে জাত করা যাবে খুব সীমিত সময়ের মধ্যে। তো এখানকার চাষি সব কিছু দুশ্চিন্তা থেকে বেরিয়ে এসে একটা লাভজনক আশা করছেন এবং অবশ্যই চাষি সফল হবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ গাছে দেখা দিচ্ছে এখন।